আমরা প্রায় সময় দেখি যে আমাদের শ্রমিক ভাইয়েরা বিভিন্ন ধরনের দাবি দাওয়া আদায়ের ক্ষেত্রে বা দাবি দাওয়া আদায়ের জন্য, কর্মপরিবেশের জন্য, ন্যায্য অধিকার আদায়ের জন্য হচ্ছে বিভিন্ন সময় আন্দোলন করে থাকে। পরবর্তীতে দেখা যায় যে মালিক পক্ষ তাদেরকে সেই দাবি দাওয়া যখন পেশ করা হচ্ছে এবং দাবি দাওয়া আদায়ের জন্য আন্দোলনরত অবস্থায় দেখা যাচ্ছে তাদেরকে চাকরিচ্যুত করছে, কালো তালিকাভুক্ত করছে এবং অনেক সময় দেখা যাচ্ছে যে শুধুমাত্র চাকরিচ্যুত করে এবং কালো তালিকাভুক্ত করেই তারা ক্ষান্ত হন না, অন্য প্রতিষ্ঠানে চাকরি পাওয়ার ক্ষেত্রেও হচ্ছে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। 2025 সালে শ্রম আইনের যে পরিবর্তন, যে সংশোধনী আনা হয়েছে, সে অধ্যাদেশে এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। যদি কোনো প্রতিষ্ঠান বা কারখানা যদি কোনো শ্রমিককে ছাঁটাই করে, বরখাস্ত করে বা চাকরিচ্যুত করে, তাহলে সেই ক্ষেত্রে তাদেরকে কালো তালিকাভুক্ত করা যাবে না এবং এর পাশাপাশি অন্য কোনো কারখানা বা প্রতিষ্ঠানে চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না। শ্রমিকরা আমাদের অর্থনীতির হৃদয়। শ্রমিকদের বিভিন্ন সময়ে দাবি দাওয়া আদায় করতে গিয়ে, বিশেষ করে যারা শ্রমিকদের দাবি দাওয়া আদায়ের জন্য ফ্রন্ট লাইনে থাকে, প্রথম সারিতে থাকে, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হন। সো এক্ষেত্রে যে পরিবর্তনটা আনা হয়েছে, 2006 সালের যে শ্রম আইন আমাদের রয়েছে এবং 2025 সালে যে সংশোধনীটা আনা হয়েছে, যে বলা হচ্ছে যে মালিক পক্ষ চাকরিচ্যুতর পাশাপাশি কালো তালিকাভুক্ত যে করা হতো, সেই বিষয়টি হচ্ছে পরিপূর্ণভাবে নিষেধ করা হয়েছে। এই যে কালো তালিকাভুক্ত করা বা চাকরিচ্যুত করার পাশাপাশি যে আপনাকে অন্য প্রতিষ্ঠানে চাকরি পাওয়ার ক্ষেত্রে যে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করার যে বিষয় চর্চা করা হতো, সে বিষয়টি সামনে অনেকটাই হচ্ছে নিয়ন্ত্রণ করা যাবে এই যে নতুন সংশোধনীর মাধ্যমে। আশা করি আমি বোঝাতে পেরেছি যে নতুন সংশোধনীর মাধ্যমে আমাদের জন্য যে গুরুত্বপূর্ণ সংশোধনী আনা হয়েছে, কালো তালিকাভুক্তিকরণ যে নিষিদ্ধ করা হয়েছে, সে বিষয়টি বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।